আমি আজকে যত রকমের খাবার আছে সব খাবার দিয়ে দেবো, সব খাবার। দেখেন, প্রথমে দিচ্ছি ফাঙ্গাসাইড, এই ফাঙ্গাসাইড দিয়ে দেবো গোড়া দিয়ে। মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম আমি, কিন্তু সে মিষ্টি কুমড়া গাছটা হুট করে ফুলে যাচ্ছে। আর এই ড্রামে যতবার আমি কিছু লাগাই সেটাই কখনোই সাকসেসফুল হয় না। তো বন্ধুরা কি করবো আজকে দেখেন তো, আমি এই যে আমার মিষ্টি কুমড়ার গাছ উঠছে, ওই দিক দিয়ে জানলাটা নেট করে দিলাম। আর এর গোড়াটা কি যে হয়েছে আমি জানি না। আজকে যত সার আছে সব এর ভিতর মারবো, মাইরে দেখবো যে ঘটনা কি। এখানে যা দিই তাই গাছ হয় না, ব্যাপারটা কি? এই ড্রামটাই মানে চেঞ্জ করতে হবে, নাহলে মাটি চেঞ্জ করতে হবে। বন্ধুরা, এই মিষ্টি কুমড়ার গাছকে আমি আজকে যত রকমের খাবার আছে সব খাবার দিয়ে দেবো, সব খাবার। দেখেন, প্রথমে দিচ্ছি ফাঙ্গাসাইড, এই ফাঙ্গাসাইড দিয়ে দেবো গোড়া দিয়ে। তারপরে দিব নিমখোল, এই যে একটা নিমখোল, নিমখোল তো নিমখোল। আমার মনে হয় মাটিতে ফাঙ্গাস আছে, এখানে যে গাছ লাগাই সে গাছই আমার বিড়ম্বনার সৃষ্টি করে, আমি বুঝতে পারছি না কি ব্যাপার। তারপরে দিয়ে দিব আমি একটু পটাশ, এই যে পটাশ দিয়ে দিলাম। যেহেতু এখানে একটা আমার ইয়া গাছ আছে, চিচিঙ্গা গাছ আছে, সেই চিচিঙ্গা গাছের ভালোর জন্য আমি পটাশ দিয়ে দিলাম। কিছু দিয়ে দিব ডিএপি। ডিএপি সারটা খুব কার্যকরী, যা কপালে থাকে তাই হবে আমার। আমার আর ভালো লাগতেছে না এই গাছ নিয়ে। এই ড্রামে যা দেই তাই মানে অশুভ লক্ষণ। ভার্মি কম্পোস্ট কোকোপিট আনো এবার। এবার দিয়ে দিব কিছু ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট একদম পুরাটা ঢেলে দাও। হ্যাঁ, এরপরে কিছু কোকোপিট দিয়ে দিলাম, কারণ এই ড্রাম নিয়ে আমি খুব বিপদে আছি। এই ড্রামে যা দেই কিছুই হয় না। তা আজকে দেখি সব মাল মশলা দিয়ে দিব, মাল সামাল দিয়ে দিব। তারপরে যদি এটা না হয় তাহলে জানবো যে আর ভিতরে কোনো ঘটনা আছে। ধার দিয়া মিশাই দিব, সব ধার দিয়া মিশাই দাও। একটু নাড়াচাড়া দিতে হবে, নাড়াচাড়া করো, নাড়াচাড়া না করলে মিশবে না। খুরপি দিয়ে কিছু গোড়ায় আসার জন্য, গাছের গোড়াতে কিছুতে আসা যাবে না, গাছের গোড়ার থেকে সরে এগুলাকে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতে হবে। হ্যাঁ বাস, এখন পানি দিয়ে দাও, এখন পানি দিয়ে দাও গাছের গোড়ায়, চতুর্ধার দিয়ে দাও, আগে ড্রামের চতুর্ধার দিয়ে দাও। হ্যাঁ, তারপরে দেখা যাক এই গাছটা কত দূর কি হয়। উপযুক্ত ব্যবস্থা নিলাম এই ড্রাম ঠিক করার জন্যে। তারপরেও যদি না হয় তাহলে ওই ড্রামকে ভেঙে চুরে একাকার করে দেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বড়াপুর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমিও পাশে আছি আপনাদের ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।